বন্ধুরা, Cricket দুনিয়া থেকে এইমাত্র একটি বড় খবর আমাদের সামনে এসেছে। আসলে অস্ট্রেলিয়ার Cricket টিমের সাথে আফগানিস্তানের টিমের আজ থেকে T20 series চালু হওয়ার কথা ছিল, কিন্তু এখন অস্ট্রেলিয়ার Cricket টিম আফগানিস্তানের সাথে আফগানিস্তানে গিয়ে সিরিজ খেলতে একেবারে অস্বীকার করে দিয়েছে। অস্ট্রেলিয়ার Cricket টিম আফগানিস্তানের Cricket টিমকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে তারা নাকি আফগানিস্তানের সাথে আর কোনো সিরিজই খেলবে না। আর এর পেছনে অস্ট্রেলিয়া কারণ দেখিয়েছে যে যবে থেকে আফগানিস্তানে তালিবানের সরকার গঠিত হয়েছে তবে থেকেই আফগানিস্তানের সরকার আফগানিস্তানের মহিলা Cricket টিমকে বাতিল করে দিয়েছে। আর অস্ট্রেলিয়ার Cricket বোর্ড আগে থেকেই তালিবান সরকারের বিরোধিতা করত, আর এখন আফগানিস্তানের মহিলা টিমকে খেলতে না দেওয়ায় অস্ট্রেলিয়ার টিম আফগানিস্তানের সাথে তাদের সমস্ত রকম সিরিজ বানচাল করে দিল। আর শুধু তাই নয় বন্ধুরা, এর আগেও দু হাজার এগারো সালে অস্ট্রেলিয়ার সাথে আফগানিস্তানের টেস্ট সিরিজ অস্ট্রেলিয়া এই একই কারণে খেলতে অস্বীকার করে দিয়েছিল এবং তারপর থেকে আফগানিস্তানেও তারা আর খেলতেই আসেনি।
স্পোর্টস জগতের সব রকম ছোট বড় নিউজ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি দাবাতে একদম ভুলবেন না। এই চ্যানেলে স্পোর্টস জগতের সমস্ত রকম খবর পাবেন সবার আগে।